তুমি এইখানে কেন?
আমার বাসায় ডাল চাল কিছু নাই আঙ্কেল, আমি আইসি এনে কয়টা তেল নাই, আমার মারে খাওয়াইতাম কয়টা চাল ডাল কিনা।
তোমার সমস্যা কি? তোমার শরীরের সমস্যা কি?
আমার পায়ের সমস্যা।
মানে এটা কি বাত জ্বরে হয়েছে?
না, এটা ভাঙ্গালা ছিল, ভাঙ্গালা পরে টাকা নাই, পরে ডাক্তার দেখাইতে পারে নাই।
তাহলে? আচ্ছা, আমরা দেশবাসীর কাছে তোমার জন্য প্রার্থনা চাবো এবং দোয়া চাবো যেন সবাই তোমার জন্য প্রার্থনা করে এবং দোয়া করে। হ্যাঁ, তুমি কি মানুষের কাছে দোয়া এবং প্রার্থনা চাও?
চাই।
তাহলে বলো।
চাই।
বলো।
আমি চাই।
তাহলে বলো, তুমি কি চাও সেটা বলো, তুমি কি চাও সেটা বলো।
আমি আল্লাহর কাছে অনেক কিছু চাই।
কি চাও?
চাল, ডাল, আলু, ডাল, আমার ঘরের অভাব দূর করতে চাই।
তোমার ঘরের অভাব দূর করতে চাও?
হ্যাঁ।
তোমার ঘরে কে কে আছে?
আমার মা আছে, আমার ভাই আছে, আমার একটা ছোট ভাই আছে, আমার বাবা নাই গা।
তোমার বাবা নাই? আচ্ছা, তুমি কি ট্রিটমেন্ট করো?
হ্যাঁ।
করো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব যেন তোমার জন্য কিছু করতে পারি, ঠিক আছে? এবং আমরা প্রার্থনা করব যেন আমাদের প্রভু তোমাকে সাহায্য করে। হ্যাঁ, কারণ প্রভু ছাড়া কিন্তু কোনো গতি নাই। প্রভু ছাড়া তোমাকে কেউ সাহায্য করতে পারবে না, একমাত্র প্রভুই পারবে তোমাকে সাহায্য করতে, ঠিক আছে? কাজে আমরা চেষ্টা করব যেন তোমাকে আমরা কিছু সাহায্য করতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, তোমার বাসা কোথায়?
আদিস সড়ক।
আজিজ সড়ক। বাসার অ্যাড্রেসটা বলবা, আমরা তোমার বাসায় যাব।
বাসার অ্যাড্রেস আমি জানি না।
জানো না? তোমার কোনো মোবাইল নাম্বার আছে?
না।
নাই। আচ্ছা, তোমাকে কোথায় পাওয়া যাবে?
এনে পাবেন সবসময়।
এখানেই পাবো সব সময়। ওকে, ঠিক আছে, যদি আমি আগামী দিন আসি তাহলে তোমাকে এখানে পাবো? হ্যাঁ, ওকে, তাহলে আগামী দিন আমি আসবো, তোমার সাথে আমার দেখা হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি তোমার জন্য প্রার্থনা করি যেন প্রভু তোমাকে ভালো রাখে এবং সুস্থ রাখে এবং তোমার পরিবারকে যেন প্রভু সমস্ত কিছু দিয়ে সাহায্য করে। ঠিক আছে ভাইয়া?
ইনশাল্লাহ।
কাজে আগামী দিন আমার তোমার সাথে দেখা হবে। আমি তোমাকে কথা দিচ্ছি যে আগামী দিন তোমার সাথে আমার দেখা হচ্ছে। হ্যাঁ, আমি তোমার কাছে আসবো ধরো 8টার পরে, সন্ধ্যা 8টার পরে, ঠিক আছে?
আচ্ছা।
তুমি এখানে 8টার পরে থাকবা? হ্যাঁ, তাহলে তোমার চাহিদা কি? চাল আর ডাল। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তাহলে আগামী দিন তোমার সাথে আমার দেখা হচ্ছে সন্ধ্যা রাত 8টার পরে, ঠিক আছে? তবে তুমি ভালো থাকো, সুস্থ থাকো। ওকে।